সুপ্রিয় দর্শক, আজ প্রকাশিত সংবাদপত্রের প্রধান শিরোনাম নিয়ে আরটিভির সরাসরি আলোচনা অনুষ্ঠান সংবাদ পর্যালোচনায় সবাইকে স্বাগত। দর্শক, আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক ও শিক্ষক এম আরাফাত এবং ব্যারিস্টার পারভেজ, বিএনপির কেন্দ্রীয় নেতা। দর্শক, আলোচনায় যাব, তার আগে আমরা দেখে নেই আজ প্রকাশিত সংবাদপত্রের প্রধান শিরোনামগুলো। উদ্দিনকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল, তেইশটির মধ্যে নয়টির অভিযোগ প্রমাণিত, পাঁচটির অভিযোগে সত্তর বছরের জেল। আগের রাতে অনলাইনে রায়ের কপি প্রকাশ নিয়ে তোলপাড়। দৈনিক সমকাল শিরোনাম করেছে সাকা চৌধুরীর ফাঁসি, যুদ্ধ অপরাধের বিচার, তেইশটি অভিযোগের মধ্যে নটি প্রমাণিত, নতুন চন্দ্র সিংহ সহ চারটি হত্যার দায়ে মৃত্যুদণ্ডের আদেশ। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে সাকার ফাঁসির আদেশ। নয়া দিগন্ত শিরোনাম করেছে সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ড, ঘোষণার আগেই রায় ফাঁসের অভিযোগ। দৈনিক জনকণ্ঠ শিরোনাম করেছে সাকার ফাঁসি। দৈনিক ইনকলাব ইনকলাব শিরোনাম করেছে সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ড, বাংলাদেশের ভাগ্য নিয়ে আর কেউ ছিনিমিনি খেলতে পারবেন না প্রধানমন্ত্রী। দৈনিক মানবজমিন শিরোনাম করেছে সালাউদ্দিন কাদেরের ফাঁসি, ঘোষণার আগে রায় ফাঁস। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে সাকা চৌধুরীর ফাঁসির আদেশ, রায়ের পর ককটেল আগুন, আজ চট্টগ্রামে হরতাল। ডেইলি স্টার শিরোনাম করেছে death to S Q Chowdhury. এই ছিল আজ প্রকাশিত সংবাদপত্রের প্রধান শিরোনামগুলো। আর সব প্রায় সবকটি পত্রিকায় শিরোনাম করেছে যুদ্ধ অপরাধের দায়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি। এই বিষয়টি আমরা যেন আরাফাতের কাছে জানতে চাইব যে এই যে রায়ের কপি, রায় ঘোষণার আগেই কপি বিভিন্ন জায়গায় চলে যাওয়া, এটা আমি জানি না হয়তোবা যে এই হ্যাঁ এই রায়টা আসল রায় কিনা, যেহেতু
মানে বিসিএস পরীক্ষার মতো আর কি, প্রশ্ন ফাঁসের মতো ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, রাইট।
আমি আমি রায়টা পাইনি, তারপরে এরকম অভিযোগ উঠছে এবং আমি না আমি পাইনি, আমিও জানি না, কিন্তু পত্রিকায় যেটি উঠেছে যে আগের রাতেই রায়টা ফাঁস হয়েছে, মানে
না, আপনি সাংবাদিক হিসেবে আপনি কি পেয়েছেন এই রায়টা? আচ্ছা, আমি সাংবাদিক মহলে অনেকের ফাঁস, হুম, সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া তো আসলে ওই অর্থে কোনো রেসপন্সিবিলিটি নিয়ে কেউ কিছু করে না, একটা কিছু যা ইচ্ছা বলে দিল, ডিস্টর্টেড অনেক ইনফরমেশন আসতে পারে এবং বিগত দিনে অনেক উদাহরণ আছে।
বিগত দিনেও আমরা সেটা দেখেছি।
আমি বলেছি যেটি যে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় এসেছে তার উপর বেস করে আমরা খুব সার্টেন ভাবে এটা বলতে পারি না যে এটি সেই রায় বা ফাঁস হয়েছে।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ,
আমি বলেছি আপনাকে জিজ্ঞেস করলাম কারণ আপনি একটি প্রতিষ্ঠিত গণমাধ্যমের সাথে সম্পৃক্ত এবং প্রতিষ্ঠিত গণমাধ্যমের সাথে সম্পৃক্ত কোনো সাংবাদিক বন্ধুরা যারা আছে তাদের কারো কাছ থেকে আমি শুনছি না যে এই গণমাধ্যমটি পেয়েছে। কোথায় পাওয়ার কথা উঠছে? এই সোশ্যাল মিডিয়াগুলোতে। এবং সোশ্যাল মিডিয়াতে যে আপনার তথ্যের ডিস্টর্শন, এটার তো মানে কোনো সীমা পরিসীমা নাই এবং এটাকে আমরা এখন অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনতে পারিনি। যার কারণে আমি বলতে চাই যেটি, যে আদৌ ফাঁস হয়েছে কি হয়নি এটা একটা অভিযোগ আকারে আছে, এটা কিন্তু প্রমাণিত নয়। তবে উল্টো দিকেও কথা আছে, উল্টো দিকেও এরকম অভিযোগ করা হচ্ছে যে আসলে এটি অরিজিনাল রায় নয়, আমি কিন্তু জানি না কোনটা ঠিক। যেটা বলা হচ্ছে যে অরিজিনাল রায় নয়, এটা আগের কিছু রায়কে নিয়ে মিলিয়ে ঝুলে এক ধরনের আগে থেকে একটা অ্যান্টিসিপেট করে একটা বানানো হয়েছে, এটাকে বিতর্কিত করার উদ্দেশ্যে এটি করা হয়েছে। তবে সবচেয়ে বড় কথা আপনাকে আমি যেটা বলবো যে ধরেন কথার কথা তর্কের খাতিরে মেনে নিলাম যে হ্যাঁ সত্যি সত্যি রায়টি গতকাল রাত্রে প্রকাশিত হয়েছে, তাতে কি যায় আসে? আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি এথিক্যালি জিজ্ঞেস করি, যারা এটা করেছে তারা অন্যায় করেছে, গভর্নমেন্টকে এটা তদন্ত করে বের করে তাদের শাস্তি আওতায় আনতে হবে। কিন্তু as far as the the verdict is concerned, it really doesn't matter. গতকাল ট্রাইব্যুনাল বলে দিয়েছে it does matter.
না, if verdict is concern, it's really matter, is matter.
আমি আপনাকে বলছি কেন, let me tell you this why it does matter, because গতকাল কিন্তু আমরা জানি ট্রাইব্যুনাল বলেছে যে আজকে রায়টি আসবে, তাই তো?
হ্যাঁ,
গতকাল যদি বলে থাকে তার মানে অ্যাটলিস্ট নিদেন পক্ষে দুদিন আগে তারা এটা কমপ্লিট করেছে রায় লেখা, তার মানে তো it is already ready, যেটা আসবে সেটা তো আসবে, এমন তো না যে এটা পাওয়ার পরে ঘুরিয়ে গেছে।
না, তাহলে প্রশ্ন আসতে পারে।
আমি আসছি, আমি শেষ করি। এখন যেটি হয়, এখানে যদি কেউ ধরেন হ্যাক্ট করে চুরি করে এটা বের করে করেও দিয়ে থাকে, যদি হয়েও থাকে কথার কথা, তাতে রায়ের সাথে কি সম্পর্ক? এটি তো অন্য আর একটা অপরাধ ঘটেছে, সে অপরাধটি কারা করলো বের করতে হবে। এখন আমি তো মনে করি এই অপরাধটি ঘটনার ফলশ্রুতিতে লাভটা কাদের হয়েছে, আপনি যদি মোটিভ দেখে জাজ করেন তাহলে যারা এই রায় বিরোধিতা করছে, ধরেন অভিযুক্ত যারা পক্ষ, যে রায়টি নিয়ে যারা একটা অজুহাত খাড়া করিয়ে এটাকে বিতর্কিত করার চেষ্টা করছে, তাদেরই তো লাভ হয়েছে। কাজে তাদেরই পক্ষে রাদার সম্ভব বেশি যে রায়টি কোনোভাবে আপনার চুরি করে বের করা বা what ever. কিন্তু এই দায় আবার গভর্নমেন্ট এড়াতে পারবে না, কারণ এটা গভর্নমেন্টের কাস্টডিতে ছিল। কাজেই গভর্নমেন্টকে বা বিচার বিচার বিভাগ যেটা বা ট্রাইব্যুনাল যেটা, এইখানে কোথায় কিভাবে হলো এটা তদন্ত করে প্রকাশ করতে হবে। কিন্তু কিন্তু আমি মনে করি তার সাথে অরিজিনাল রায় যে রায়টি এসছে তার বিতর্কিত হওয়ার কোনো সম্পর্ক নেই। এটি অন্য আরেকটা অপরাধ সংঘটিত হয়েছে যদি হয়ে থাকে। ফার্স্ট অফ অল আমরা এখনো নিশ্চিত না যে হয়েছে, এটা শুনছি আর কি। যদি হয়ে থাকে অন্য একটা অপরাধ সংঘটিত হয়েছে যেটারও আবার একটা তদন্ত এবং বিচার করতে হবে, দোষীদের আনতে হবে। কিন্তু তার সাথে এই যে দীর্ঘদিনের মানুষের যে দাবি, দেখেন ছোটবেলা থেকে শুনে এসেছি কয়েকটা নাম, রাজাকার, যুদ্ধাপরাধী, ছোটবেলা থেকে শুনে এসেছি। কিন্তু এই কারা, আপনি আজকে দেখেন, আপনি বাংলাদেশের যে কোনো মানুষকে রাস্তায় র্যান্ডামলি দাঁড় করান, দাঁড় করে জিজ্ঞেস করেন, ভাই পাঁচটা সাতটা রাজাকারের নাম বলো, যুদ্ধাপরাধীর নাম বলো, মুখস্থ গড়গড় করে বলবে। আমি একটু শেষ করি। এবং যাদের নামগুলি মানুষগুলি বলবে তারাই কিন্তু আজকে বিচার প্রক্রিয়া আছে। দেখেন এখন কোইন্সিডেন্টলি ওয়ান অফ দেম, এই রাজাকার বা যুদ্ধাপরাধী যারা, যাদেরকে ছোটবেলা থেকে আমরা জানি, গোটা দেশের মানুষ জানে, কোনো মানে বায়বীয় কোনো ভিত্তির উপরে তো তাদেরকে দেশের মানুষ রাজাকার বা যুদ্ধাপরাধী জানে, একটা সলিড ভিত্তি তো আছে, ছিল তাদের অপকর্ম অতীত, তার ভিত্তি করে যারা, তাদের কেউ যদি এখন বিএনপিতে থেকে থাকে তার বিচার যদি করা হয়, তাহলে যদি সেই অভিযুক্ত বলেন আমার দুঃখ মানে দোষ হয়ে গেছে, আমি বিএনপিতে ছিলাম, এখন বিএনপিকে যদি আপনার শায়েস্তা করার জন্য যদি এই উদ্দেশ্য হয়, তাহলে তো আপনার ফখরুল ইসলাম আলমগীরকে ধরে গভর্নমেন্টের কাজ করার কথা, এম কে আনোয়ার সাহেবকে ধরে বিচার করার কথা, কই অন্যদেরকে তো করছে না।
আচ্ছা আরাফাত ভাই,
করছে কাকে? যার বিপক্ষে সারা জীবন আমরা অভিযোগ শুনেছি, যাদের বিপক্ষে।
আমরা আসবো, আমাদের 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 সঙ্গে একজন ফোনে রয়েছেন। আমরা ইসলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম এ এস কাকন, আমি সিলেট মৌলভীবাজার থেকে ফোন দিয়েছি।
জি জি
আমি আরাফাত ভাইয়ের কাছে আমার একটু প্রশ্ন ছিল।
জি প্লিজ।
জি করুন।
আরাফাত ভাই, আমি আপনার প্রায় সময় আপনার টকশোগুলো দেখি এবং আপনার বিভিন্ন কথা আমি শুনি প্রায় টকশোগুলোতেই, আমি নিয়মিতই আপনার কথাগুলো দেখি।
জি thank you,
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি ওই যে গত ইয়েতে আমরা শুনছিলাম প্রধানমন্ত্রী বলেছেন যে মডেল রুট হিসেবে বাংলাদেশ বিশ্বে স্বীকৃতি পেয়েছে, বাংলাদেশ বিভিন্ন ক্ষেত্রে, আহ বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন সমস্যা সবকিছু মিলিয়েই বাংলাদেশ একটা মডেল রুট হিসেবে স্বীকৃতি পেয়েছে সারা বিশ্বে।
thank you.
আপনি আমাকে একটু বলেন যে গত দু তিন বছর ধরে রাজনৈতিক যে মানে অস্থিরতা শুরু হয়েছে সারা বাংলাদেশের মধ্যে, এবং এই যে একটার পরে একটা সমস্যা, এই যে গার্মেন্ট সমস্যা, এই যে এখনো চলতেছে শিক্ষক সমস্যা, এই যে সমস্যাগুলো হচ্ছে, এই এত প্রবলেম থাকার পরে ভাই কিভাবে মডেল রুট হিসেবে স্বীকৃতি পেল, একটু আমি জানতে।
আচ্ছা দর্শক, আপনাকে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনার এই প্রশ্নের উত্তর আমরা খুঁজবো, কিন্তু আমরা একটি আলোচনায় রয়েছি, আলোচনার পর আপনি আপনার উত্তর পাবেন।
কিন্তু আমি খুব ছোট্ট করে দিয়ে দিই উত্তরটা, ওনার উত্তর থার্টি সেকেন্ডস দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
না, ওনাকে ধন্যবাদ ওনার প্রশ্ন করার জন্য। ওনার সাথে আমি একমত যে বাংলাদেশে বহুবিধ সমস্যা আছে, এই মুহূর্তেও আছে, এখানে কোনো সন্দেহ নাই। ছোট্ট একটি দেশ, ষোলো কোটি মানুষের দেশ, এখানে বিবিধ সমস্যা থাকবেই। আমাদের রিসোর্সের অভাব আছে, অনেক সমস্যা আছে, এখানে অনেক চ্যালেঞ্জ আছে, কোনো সন্দেহ নাই। এটা সবকিছু ঠিক হয়ে যাবে রাতারাতি ঠিক নয়, তা ঠিক নয়। কিন্তু মডেল হিসেবে কিছু কিছু জায়গায় বাংলাদেশ নিজেকে এস্টাবলিশও করেছে। যেমন ধরুন, বিগত দিনে আমরা দেখেছি জঙ্গিবাদের যে উত্থান দেশে হয়েছে, সে জায়গা থেকে আমরা কোন জায়গায় এসেছি, জঙ্গিবাদকে কিভাবে শক্ত হাতে দমন করা হয়েছে, এখানে তো একটা নজির স্থাপিত হয়েছে। আপনি এই যে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলের যে যে টার্গেটগুলি ইউনাইটেড নেশন যেগুলো করেছে, এবং এটা তো প্রধানমন্ত্রী বলা লাগে না, আমাদের বলা লাগে না, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাচ্ছি আমরা। আপনি হেলথ সেক্টরে দেখেন আমাদের যে স্বীকৃতি, আমরা প্রত্যেকটা সেক্টরে এগিয়ে আছি। দারিদ্র্য বিমোচনে আমরা টেন পার্সেন্ট দারিদ্র্য বিমোচিত হয়েছে। আমাদের শিক্ষা যে হার, সেটা যে হারে বেড়েছে, প্রত্যেকটা সেক্টর ইকোনমিক ইন্ডিকেটরস কিন্তু বেড়েছে। এখন যেটি হচ্ছে কি, ওনার সাথে আমি একমত যে আমাদের অনেক সমস্যা আছে, কিন্তু হয় কি রাতারাতি চার সাড়ে চার পাঁচ বছরে একটা সমস্যা সংকুল এত বৃহৎ একটা দেশ, যে দেশ গরিব দরিদ্র দেশ, সে দেশের সব সমস্যার সমাধান হয়ে যে একবার শান্তি বিরাজ করবে, পৃথিবীর কোনো দেশ এরকম নাই, কিন্তু উন্নত দেশগুলোতে এরকম নাই। কিন্তু তার মধ্য দিয়েও যেখানে যেখানে আমরা নজির স্থাপন করেছি সেটাকে আমাদের স্বীকৃতি দিতে হবে। আমাদের সমালোচনার জায়গাগুলো যেমন করতে হবে, যেখানে যেখানে জেনুইনলি নজির স্থাপিত হয়েছে, গোটা বিশ্ব, আন্তর্জাতিক বিশ্ব স্বীকৃতি দিচ্ছে, গোটা বিশ্ব আমাদের জঙ্গিবাদ দমনের ক্ষেত্রে এই সরকারকে বা শেখ হাসিনাকে কিন্তু স্বীকৃতি দেয়, এবং এটা ডেফিনেটলি একটা বিগ অর্জন। আমাদের তো খুব বেশি দূরে যেতে হবে না এটার জন্য, তাই না? আপনি পভার্টি অ্যালিভিয়েশনে আপনি দেখেন, আমি আবার রিপিট করতে চাই না, যাই হোক এখানে ওনাকে অনেকগুলি আমি এই দেখাতে পারবো, তবে একই সাথে ব্যর্থতাও আছে, আমাদের কিছু সমস্যাও আছে, কারণ বহুত চ্যালেঞ্জ আছে এদেশে। এই চ্যালেঞ্জগুলি ওভারকাম করে সব ঠিক করে ফেলা রাতারাতি এটা তো সম্ভব না। আচ্ছা, আমি going back to my original শেষ করে দিই।
না, কিন্তু
দেখেন, আমি একটা জিনিস সিম্পলি বলতে চাই যে এই যে প্রতিপক্ষকে ঘায়াল করা এই ইস্যুসগুলো যে উঠানো হয়, এগুলো রিয়েলি স্যাড।
কারণ এটা কিন্তু একটা প্রতারণা করার শামিল। কারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে কোন নামগুলিকে আমরা সারা জীবন রাজাকার জেনে আসছি। এর বাইরে একটা নাম ওখানে আছে, আপনি দেখেন যদি কোন, বরং বিএনপি তো নতুন নতুন নাম তৈরি করছে ইন্টারেস্টিংলি, কারণ তারা সামহাও দেখেন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল জামাত, কাজে পুরো জামাতের একশো পার্সেন্ট রাজাকারই হওয়ার কথা। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ, তার একশো পার্সেন্ট মুক্তিযোদ্ধারই হওয়ার কথা। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দলে কি রাজাকার থাকে নাকি? এখন জামাতে রাজাকার যেগুলো আছে তাকে বিএনপি প্রোটেকশন দেয়, আর আওয়ামী লীগের মধ্যে রাজাকার খোঁজে, আনফর্চুনেট পার্ট। আর বিএনপির ক্ষেত্রে যেটা হয়েছে দেখেন, বিএনপি মুক্তিযুদ্ধ পরবর্তী সময়, পঁচাত্তর পরবর্তী সময় তাদের প্রতিষ্ঠা, সেখানে তারা কি করেছে, দুটো রাজাকার নিয়েছে, দুটো বামপন্থী নিয়েছে, দুটো মুক্তিযোদ্ধা নিয়েছে, বিভিন্ন দল লোকজনকে নিয়ে এটা বানিয়েছে। তো ওখানে আপনি প্রপোর্শনালি বিএনপিতে রাজাকার যুদ্ধাপরাধী কম আছে, সেটাই তো আছে, তো জামাত জামাতে তো বেশি থাকবে। আর আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় তার দলে কি করে রাজাকার থাকে? এখন তার মধ্যে রাজাকার কেন খোঁজা হচ্ছে জানেন? ওই যে নিজামি, মুজাহিদি, গোলাম আজম, সাকা চৌধুরী, কামারুজ্জামান, এদেরকে ডিফেন্ড করার জন্য, এদেরকে ডিফেন্ড করতে, যারা চিহ্নিত আত্মস্বীকৃত যুদ্ধাপরাধী রাজাকার, যাদের সারা জীবন জানি, এদেরকে ডিফেন্ড করার জন্য নতুন রাজাকার খোঁজা হচ্ছে।
আচ্ছা, আমরা আসবো। আচ্ছা, আপনি
সোশ্যাল মিডিয়াতে জামাত শিবির ভিত্তিক যে অপপ্রচার এবং প্রোপাগান্ডা যেগুলো হয়, সেগুলো একটা প্যাটার্নের কথা উনি বলেছেন। সাইদির ছবি চাঁদে যাওয়া দেখা, এটা একটা এক্সাম্পল হিসেবে এনেছেন। এই টাইপের যে অপপ্রচার বা এই যে আপনার হেফাজতকে নিয়ে যে হাইতির ছবি নিয়ে এসে আপনার এই যে আপনার এটাকে ফটোশপে করে যে মিথ্যাচার, এটা তো আমরা দীর্ঘদিন ধরে দেখছি, মিথ্যাচারের পর মিথ্যাচার, এই বাঁশের কেল্লা এবং এগুলো।
শাপলা,
এরকমই একটি মিথ্যাচারের আরেকটি নজির এটা। আমি আপনাকে এখানে আমিও দায়িত্ব নিয়ে বলছি, কেন জানেন, যেভাবে যে ডেসক্রিপশনটা এটা দিচ্ছে এই সোশ্যাল মিডিয়া থেকে আসা, আইন মন্ত্রণালয় ষষ্ঠ তলা এখান থেকে ওখানে এখান থেকে পাওয়া গেছে। How do how it is possible to know it? আপনি আমাকে বলেন অ্যাজ এ জার্নালিস্ট, আপনি তো জার্নালিজম করেন দীর্ঘদিন, is it possible এত গ্রেট ডিটেল এটা জানা, কত তলায় কোন রুমে কোন ইয়েতে বাঁশের কেল্লা জেনে ফেললো, সোশ্যাল মিডিয়া এটা জেনে ফেললো? Is it possible? Impossible ব্যাপার। It's a ডাহা লাই, একটা মিথ্যাচার। এবং আপনাকে বলি, সরকার যতই সৎ উদ্দেশ্য নিয়ে, যতই স্বচ্ছতার সাথে, যতই আপনার নিরপেক্ষতার সাথে বিচার করুক না কেন, শেষ করি, যারা আমি আসতেছি, যারা অভিযুক্ত এই পক্ষ এটাকে বারে বার বিতর্কিত করার জন্য বিভিন্ন ধরনের ডিস্টরশন, বিভিন্ন ধরনের অপপ্রচার তার সুযোগ নেবে এবং নিচ্ছে, নিয়েছে, এবং এটা হচ্ছে আর একটা নজির সেটা।
না ও উনি কিন্তু
আপনার দায়িত্ব সজাগ থাকা।
আচ্ছা, দ্বিতীয় জিনিসটা যেটি হচ্ছে যে এই যে দেখেন এক মজার ব্যাপার বলছে যে আলম নামে একটি ফাইল, আলম হচ্ছে কি বলছে এখানে, আলম নামে যে ব্যক্তির ফোল্ডারটি ফাইলটি পাওয়া গেছে সে আলম হলেন আইন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব আবু সালের শেখ মোহাম্মদ Nazrul Islam Zahurul হকের computer operator.
Computer operator Sheikh Sheikh Mohammad Zahirul computer operator,
অর্থাৎ আজকে কিন্তু ক্লারিফাই করেছে আইনমন্ত্রী, আলম নামে there is no computer operator in আইন মন্ত্রণালয়, ক্লিয়ারলি জাতির সামনে পাবলিকলি ক্লিয়ার করা হচ্ছে there is no Alam.
ঠুনকো অজুহাত আমি আজকে না করে দিতে পারি কাউকে।
আচ্ছা, এখন এই যে এইখানেই তো একটা মিথ্যা কথা প্রমাণিত আজকে অ্যাজ অফ নাও। এখন আমি যেটা বলতেছি, আমি শেষ করি প্লিজ, আমি না না বলছি, আমি আমার আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে অভিযোগ এসছে, আমরা বিগত দিনের বাঁশের কেল্লা এবং এই জামাত শিবির রাজাকার এদের অপপ্রচারের প্যাটার্ন দেখে আমরা অলরেডি একটা ধারণা করতে পারি এটা আরেকটা অপপ্রচারের প্রচেষ্টা মাত্র, আর কিছু না।
কোনটা কোনটা বললেন যে নাই মিথ্যা বললেন যে না, কোনটা মিথ্যা বললেন কোনটা সেটা?
দ্বিতীয় জিনিস হচ্ছে, তারপর একজন সচেতন নাগরিক হিসেবে আমার দাবি যেটা থাকবে বা আমার অবস্থান হচ্ছে যে এই যে অপপ্রচারটা, এটা আবার তদন্ত সাপেক্ষে প্রমাণ করে অপপ্রচারকারীদের মুখোশ উন্মোচিত হোক ইমিডিয়েটলি। এবং এই অপপ্রচার কে করেছে, স্বাভাবিকভাবে যদি অবজেক্টিভলি চিন্তা করেন, এইটা করেছে যাদের এটা করে লাভ হবে তারাই, হুচি যার অভিযুক্ত পক্ষ ওরাই করেছে। এটা হচ্ছে আমার যুক্তি। এবং তৃতীয় জিনিসটা আপনাকে বলি, অ্যাজ অফ নাও এই যে আলমের যে বিষয়টি, সেটা তো অলরেডি প্রমাণিত যে এই নামে কেউ নাই, অথচ এখানে বলছে আছে। আর বাকিগুলো অসত্য প্রমাণিত হবে ভেরি সুন। আপনাকে আমি বলছি ভেরি সুন। এই যে এটা যে এত গ্রেট ডিটেল, এটা পড়লেই তো বোঝা যায় এটা একটা বানানো গল্প। এত তালায়, ওই রুমে, সেই কম্পিউটার, এই ফাইলে, এই ফোল্ডারে, how it is পসিবল ভাই?
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই রায়টাকে বিতর্কিত করতেই এরকম একটি মানে
অ্যাবসলিউটলি। আপনাকে আমি লাস্ট একটা কথা বলি, যে লোক এই কম্পিউটার অপারেট করছে সে ছাড়া আর কারো বলা সম্ভব না কোন তালায়, কোন রুমে, কোন কম্পিউটার, কোন ফোল্ডারের কোন ফাইলে, তার মধ্যে কোথায় ঢুকে পাওয়া যায়। এত ডিটেলে বাইরের কারো পক্ষে it is impossible. এটা একটা গল্প, এটা তো বেসিক কমন সেন্স। এই যে রায়টা, আমি তো বলেছি চুরি হতে পারে, কিন্তু কারা চুরি করেছে আপনি হিসাব করে দেখেন, এবং চুরি হয়ে এটা বের হয়েছে হয়তো আগে, কিন্তু এই যে গল্পটা যে আইন মন্ত্রণালয়ের ওই তালার ওই ইয়ে থেকে পাওয়া গেছে, how do you prove that? এটা তো জাজের কাছ থেকে, জাজের স্টাফের কাছে চুরি করেছে হয়তো জামাত শিবির রাজাকারের গোষ্ঠী করতে পারে, করে এটা, এই জন্য এটা তো মিলবেই। আপনি যেটা চুরি করেছেন যদি করে থাকেন, আমি তো এটা বলছি না যে হয়নি, তাহলে তো এটা মিলবেই। কিন্তু তারপরে যে গল্পটা ফাঁদছে, যেটা আইন মন্ত্রণালয়ের ছিল, মে মাসেই করা ছিল, এই গল্পটা হচ্ছে এটাকে বিতর্কিত করার গল্প। যদি রায়টা যদি চুরি হয়ে বের হয়ে থাকে, এই ব্যর্থতা দায় সরকারকে নিতে হবে, এটা কিন্তু আমি আগে বলেছি। আমি এটাও বলেছি এই রেসপন্সিবিলিটি সরকারের তদন্ত করে কারা চোর কারা চুরি করলো তার মুখোশ উন্মোচন করতে হবে, এটাও কিন্তু আমি বলেছি। আপনার চোর ধরতে হবে, এটা আমি আবার stick I stick to it. অবশ্যই আপনার এই চোর ধরতে হবে। এখন ধরার পরে যে সরকার বিচার করছে, যে চেষ্টা করছে একটা বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে এবং এটাকে কার্যকর করতে, সেই সরকারের একটা ব্যর্থতা হতে পারে যদি প্রমাণ সাপেক্ষ, যদিও যে এটা বের হয়ে গেল কেন, আমরা তার জন্য সরকারকে ধরবো। কিন্তু যারা অরিজিনাল ক্রিমিনাল বের করলো এবং বের করলো ওই উদ্দেশ্যে যাতে এটাকে বিতর্কিত করা যায়, এবং এটা কারা করতে পারে? অভিযুক্তরা, তার মুখোশ আপনি উন্মোচন করবেন না।
না, অবশ্যই এটার সাথে
একজন একজন ফেল করলো আর একজন যে করলো। এখন আপনাকে বলি, এখানে সরকারের কিছু দুর্বলতা তো আছে, কারণ আপনি এই যে এই গোষ্ঠীটার সাথে আসলে পেরে ওঠা যাচ্ছে না টাকা পয়সা সব দিক থেকে, আমরা তো এটা জানি।
মানে জামাত, বিএনপি এরা যেমন অভিযোগ করছে যে রাজনৈতিকভাবে বিচার করা হচ্ছে এবং তাদের পক্ষ থেকে অভিযোগ দেয়া হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে অনেক যুদ্ধাপরাধী আছে, তাদের কোনো বিচারের দাবি আপনারা করবেন কিনা?
হুম, আপনাকে আমি ওই যে
আপনারা যারা গণজাগরণ মঞ্চের সঙ্গে জড়িত বা স্বাধীনতার পক্ষে কথা বলেন।
আচ্ছা আচ্ছা আমি এক সেকেন্ড এক সেকেন্ড আপনাকে আমি বলি। প্রথম কথা হচ্ছে স্বচ্ছতা নিয়ে একটা প্রশ্ন উঠেছে, তো আপনি সাংবাদিক হিসেবে জানেন কত ওপেন এই বিচার প্রক্রিয়াটা চলছে এবং প্রত্যেক দিন গণমাধ্যম কিভাবে এটা নিয়ে রিপোর্ট করছে, দেশে বিদেশে প্রত্যেকের চোখ এখানে। এখানে স্বচ্ছতার তো কোনো সুযোগই দেখছি না স্বচ্ছতার ব্যাহত হওয়ার। এক কাজেই আগের দিন রাত্রে কি হ্যাক্ট হলো তার সাথে স্বচ্ছতার কোনো সম্পর্ক আছে বলে মনে করি না। আমি আবার বলতে চাই, যদি হ্যাক্ট হয়ে থাকে এটি আরেকটি অপরাধ সংঘটিত হচ্ছে, যেটা তদন্ত বিচারের দায়িত্ব সরকারের, করে চোর খুঁজে বের করতে হবে। তার সাথে এই বিচারের রায় এবং স্বচ্ছতার কোনো সম্পর্ক নাই, সুস্পষ্টভাবে বললাম। দ্বিতীয় জিনিস হচ্ছে যে এটা ট্রু, ওনার সাথে আমি একমত যে অনেকের দ্বিমত আছে এই যুদ্ধাপরাধের বিচার নিয়ে। উনি বলছেন জাতি দুভাগে বিভক্ত, আমি মনে করি না দুভাগে বিভক্ত, বাট অনেকের দ্বিমত আছে। এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। এই জাতির জন্মের প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত যে অপরাধ, সেই অপরাধের বিচারে অনেকেই বিরোধিতা করছেন। Unfortunate reality of this country. এখানে ঐক্যবদ্ধ সবার হওয়া উচিত ছিল। দ্বিতীয়টা হচ্ছে সখ্যতার কথা উনি বললেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে শেখ হাসিনা। প্রথম কথা, যতগুলি ইস্যু উনি উঠেছেন এর মধ্যে অনেকগুলি প্রোপাগ্যান্ডা অ্যান্ড পারসেপশন, সবই ট্রু না, এটা আমি দায়িত্ব নিয়ে বললাম। আর দ্বিতীয়ত, তর্কের খাতিরে যদি ধরেও নেই যে এটা সত্য, তারপর এখানে আপনাকে শেখ হাসিনাকে স্যালিউট করতে হবে। কোথায় জানেন? যে জাতির দাবি যুদ্ধাপরাধের বিচার এবং শেখ হাসিনা নির্বাচনী অঙ্গীকার, ওনার যদি সখ্যতাও থাকে উনি কম এখানে কোনো ছাড় দেননি। এবং আজকে সাকা প্লিজ প্লিজ আমি আসতেছি, প্লিজ আমাকে শেষ করতে দেন।
সেটা ঘর থেকে শুরু করলে ভালো হতো তো, সেটা ঘর থেকে করলে ভালো হতো।
মানে সেমনই একটি প্রশ্ন ছিল কিন্তু আমার।
এখন আসেন, আসতেছি, আমি এখন যাবো তো, ইন্টারাপ্ট করলে যেতে পারবো না, আমাকে শেষ করতে দেন।
হ্যাঁ, ছাড়টা ঘর থেকে দিলে ভালো হতো।
এখন এই যে জাতির দাবির কাছে উনি কিন্তু মিট করছেন। এখন এই যে ঘর থেকে যে শুরু করবেন, আমরা এই যে নব্বই দশক থেকে বললেন সাকা চৌধুরীর কথা জানি, যে যে নামগুলি পড়লাম, আপনি যদি প্রথম ষাটটা ধরেন, আপনি কি ঘর থেকে ধরবেন না জামাত থেকে ধরবেন?
ঘর থেকে ধরবো, ঘর থেকে ধরে আমি আমার দৃষ্টান্ত স্থাপন করবো যে আমার বদান্যতা কোথায়, এটা আমাকে প্রমাণ করতে হবে তো।
কেন ঘর থেকে ধরবেন? এগুলো শোনেন শোনেন, যে যারা হচ্ছে যুদ্ধাপরাধী, যারা যুদ্ধাপরাধী, জামাতে ইসলাম যুদ্ধের বিরুদ্ধে অবস্থান ছিল, তাকে আপনি ধরবেন না।
আমি তো রাষ্ট্র, আমি তো দেশের প্রধান,
আপনি কাকে ধরবেন? ঘরের মধ্যে তথাকথিত যুদ্ধাপরাধী, যেটা বিএনপি বলতে চায়, যার কথা জীবনে আমরা শুনি, জনের কথা আমরা সারা জীবন শুনে আসছি। ধরেন আজকে যদি আওয়ামী লীগের সাকা চৌধুরী থাকতো, নিজামী, মতিউর রহমান এরা যদি থাকতো, আমরা কি বল, it really it really doesn't matter.
আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার হইতো সে। Matter, অফকোর্স ম্যাটার,
মানে আমার কথা হচ্ছে যে আমরা যুদ্ধাপরাধীর বিচার চাই, ও কোথায় আছে doesn't matter, simple as that. এখন যুদ্ধাপরাধীরা তাদের সেফেস্ট হ্যাভেন কি? প্রথম হচ্ছে জামাত, তারপর হচ্ছে বিএনপি। আর যুদ্ধাপরাধী আপনার ওইখান ওদেরকে ধরতে হবে, ওরা এখন যেখানে সেফ ফিল করে ওখানে আছে। এখন ওই ওইটা তো তাদের আশ্রয়স্থল, আপনি করবেন। মজার ব্যাপার হচ্ছে এখন জোর করে আপনি যুদ্ধাপরাধী বাড়াবেন আওয়ামী লীগে। দেখেন একটা বেসিক লজিক দেখেন, কমন সেন্স। যে দলটা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয় সেই দলে যুদ্ধাপরাধী থাকতে পারে?
অবশ্যই থাকতে পারে, অবশ্যই থাকতে পারে।
যে দল মুক্তিযুদ্ধের বিরোধিতা করে, যে দল, আমাকে শেষ করতে দেন, আপনি শুধু ইন্টারাপ্ট
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি নাম দিব এখনই, শেষ করলে আমি দেখেন নাম বলি,
আচ্ছা,
করেন
তখন আপনি বলবেন।
উনি শেষ করলে আপনি নামগুলো বলবেন।
না প্লিজ।
হ্যাঁ অবশ্যই বলবো।
যে দলটা, ওনারা তো বানাইছে এখন অনেকগুলি নাম, সমস্যা হচ্ছে কি সারা জীবন আমরা শুনি নাই, এই নতুন নাম এখন বানাচ্ছে।
এই যে দেখছেন, তাহলে তো হবে না। সবাই শুনে, বাংলাদেশে যারা স্বাধীন যুদ্ধ করেছে তারা সবাই জানে, সবাই জানে।
শোনেন, দুঃখ দুঃখজনক কি জানেন পারভেজ সাহেব, আপনার দেখেন কথাই বলতে দেন না আপনি, প্লিজ একটু ধৈর্য ধরে কথাটা শেষ করতে দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, না ঠিক আছে, কিন্তু
ইন্টারাপ্ট করলে কথা বলতে পারতেছি না তো, আমারটা একটু বলতে দেন।
আচ্ছা আচ্ছা
আমার সমস্যা হয় কি, তথ্য ভ্রান্তি হলে না মানুষ এটাকে ভুল মনে করে।
না, এই সমস্যা তো আমারও আছে, এই সমস্যা আমারও আছে, কিন্তু আমি ইন্টারাপ্ট করতেছি না।
আমারও তো আছে। আপনি একটা না না আপনি একটা তথ্য বলেন যে বিশেষ আপনি ভুল দিচ্ছেন, আমি থেমে যাব, কিন্তু ভুল তথ্য দিতে চাচ্ছি না আমি।
না না দেখুন, না না আমি বলবো না তো, আপনি শেষ করলে বলবো, আপনার মাঝখানে বলবো না।
জনগণ তো ভ্রান্ত হবে, কারণ অনেকে সবাই তো শিক্ষিত না।
আমার প্রশ্ন, আমারও তো একই অভিযোগ, কিন্তু আমি না থামাবো না।
আপনি বলেন না, আপনি আমার থামিয়ে দেন, আমি খুশি হব।
I don't believe in that practice. আমার কথা হচ্ছে আপনি শেষ করবেন তারপর আমি যাব, আমি আপনাকে থামাবো না।
আচ্ছা, জি বলুন, জি একটু সংক্ষেপে বলুন, আমরা
You should do the same thing, নাহলে আলোচনা যাবে না।
সময় সময়টা তো কম,
সময় শেষ পর্যায়ে চলে
না,
সময়টা তো কম।
এসেছি।
এই জন্যই বলতেছি না, আমি যদি থামাইতে বলেন আপনারা, আমার প্রত্যেক সেকেন্ডে আপনারা থামাইতে হবে।
মিথ্যা বলে সময় নিয়ে নিলে সত্য বলবে কখন?
আমি কিভাবে থামাবো আপনাকে?
আচ্ছা, এরপরে আমি সুযোগ দিয়ে রাখলাম আপনাকে, পারলাম, সুযোগ দিয়ে রাখলাম।
পারবো না তো। প্রত্যেক সেকেন্ডে আমি দেখছি এখানে বিভ্রান্তি ছড়াচ্ছে, আমিও যদি সেটা দাবি করি আমি তো পারবো না। এই জন্য আপনি যদি বিভ্রান্তিও ছড়ান, মিথ্যা কথা বলেন, তাও আমি ডেমোক্রেটিক জায়গা থেকে রেসপেক্টফুল হব, আপনার কথা আপনি বলবেন, তারপরে আমি ডেমোক্রেটিক্যাল উইথ ডিউ রেসপেক্ট আপনার সাথে আমি ডিফার করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা I do agree.
This is the democratic culture. কিন্তু আমার যে প্রত্যেক সেকেন্ডে আপনার থামাতে যায় because I don't agree with your point, তাহলে তো হবে না।
Hmm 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 hmm
You also have to do same. আচ্ছা, এখন এই জায়গা থেকে আমি দেখেন, আমি তো ওই যে লাইন অফ থট নষ্ট হয়ে গেল, দেখেন যেটা বলতেছিলাম চলে গেছে অন্য জায়গায় ডিবেটটা। না, মূল কথাটা হচ্ছে যে এটা একটা সিম্পল একটা কমন সেন্স। জামাতে ইসলাম, এন্টায়ার জামাতে ইসলাম যুদ্ধাপরাধের সাথে যুক্ত, মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দল। আচ্ছা, আপনি আমাকে বলেন তো, বাংলাদেশের শীর্ষ যুদ্ধাপরাধী সাতজনকে যদি আপনার শুরু করতে হয় বিচার প্রক্রিয়া, ধরেন কাদেরকে দিয়ে শুরু করবেন?
সরে যাচ্ছি আসলে
শুরু করার আগে আমার প্রথমে তো শর্ত আছে, এটা আপনি এমনভাবে
এটা।
কাদেরকে দিয়ে শুরু করবেন?
শুরু করবেন যাতে
আচ্ছা, কাদেরকে দিয়ে শুরু করবেন আপনি?
হ্যাঁ
শীর্ষ শীর্ষ সাতজনের নাম তো
হ্যাঁ, কাদেরকে দিয়ে শুরু করবেন?
হ্যাঁ
এটা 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 তদন্ত করবে হচ্ছে যে আপনি এটা তদন্ত কমিটি করেন, প্রশ্নই আসে না আমি কিভাবে শুরু করব, প্রশ্নই আসে না।
তদন্ত করার আগে শুরু করবেন আপনি কাদেরকে দিয়ে? ও, আপনি জানেন না কারা? অভিযোগ কাদের এগেনস্টে আনবেন?
হ্যাঁ, যারা যারা যুদ্ধাপরাধী সেটা সেটা সেটাকে ডিটারমাইন করবেন কিনা আমি না আপনি?
কাদের এগেনস্টে অভিযোগ আনবেন? তদন্ত পরে তো, তো কারা তারা? অভিযোগ কাদের এগেনস্টে আছে? সেটা তো প্রমাণ করবে কোর্ট, কিন্তু ইনিশিয়ালি অভিযোগ কাদের এগেনস্টে আনবেন আপনি?
হ্যাঁ, এটা কারা করবে? তদন্ত কমিটি করবে।
আপনার ধারণা কি কাদের এগেনস্টে করা হওয়া উচিত?
যারা তদন্ত কমিটি, যাদের তদন্ত কমিটি যাদের নাম পাবে সেটা তদন্ত কমিটি বের করবে, আমার কোনো আপত্তি নেই।
বাংলাদেশের মানুষের একটা পারসেপশন আছে না, তারা কারা হতে পারে? ও, আপনি জানেন না?
Of course not, being a lawyer আমি কখনোই কথা বলতে পারবো না।
You don't know Golam Azam? You don't know? না না, as a citizen of this country, you don't know Golam Azam, you don't know Mujahidi, you don't know Saka Chowdhury, you don't know Kamruzzaman, you don't know Nizami.
Of course no, of course জানি, everyone knows, everyone knows. কিন্তু
What the hell I talk? I am sorry for this. এই দেখেন, একটু সৎ হইতে হবে আমাদের। আমার কথা হচ্ছে যে পার্টিজান পলিটিক্সে আমাদের কেন না, এই যে আপনার না না আমি বলছি সৎ হইতে হবে কোন জায়গাতে?
না, আপনি সৎ মানে কি? আপনি কি আমাকে অসৎ বলছেন? আর সতের ঠিকাদারি আপনি নিয়ে নেবেন, এটা কেমন কথা বলছেন? No, you can not say like this. সৎ হতে হবে মানে কি? আপনি কি বলতে চাচ্ছেন সৎ?
সৎ হইতে হবে, এই যে সৎ হইতে হবে কোন জায়গায়?
আমি আমার জায়গায় সৎ আছি। সালাউদ্দিন কাদের চৌধুরীকে আপনি যে রাজাকার বলছেন, একটা যদি ওয়ার্ড দেখাতে পারেন, যদি দেখাতে পারেন যে সালাউদ্দিন কাদের রাজাকার ছিল, তাহলে আমি আজকে
আপনি কোন জায়গায় কোন জায়গায় সৎ হওয়ার কথা বলছি? আপনি বলছেন you don't know,
না, আচ্ছা যাই হোক,
থেকে বলছি I will not do my practice anymore.
না আপনি বলছেন you don't know, you really don't know,
আমরা
আপনি ভুল বলছেন।
you really don't know.
আপনি সালাউদ্দিন কাদের যদি বিচার হয়েছে, আমি আমি আপনাকে বলছি না, আপনি ভুল বলছেন তো, আপনার কাছে ডেফিনিশনই নাই।
আচ্ছা, আপনি you really don't know কারা রাজাকার, যুদ্ধাপরাধী কারা? You really don't know as a citizen of this country. আপনি কি কোনো যুদ্ধাপরাধীকে চিনেন না বাংলাদেশের?
সবাইকে চিনি।
কে বল, একটা নাম বলেন।
বাংলাদেশের সবচেয়ে বড় যুদ্ধ অপরাধ যারা দেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, নিয়েছে একাত্তরে, এখন নিচ্ছে দেশের বিরুদ্ধে।
কে বলেন তো, একটা নাম বলেন, একটা নাম বলেন।
হ্যাঁ, না, আমি যুদ্ধ অপরাধ আমি বলবো কেন?
আপনার পারসেপশনে নাই
আমি বললাম
আচ্ছা
ভাই,
আপনার শুনে আছে তো।
আচ্ছা আচ্ছা
আপনি তো এই যে আপনাদের সমস্যাটা কোথায়,
একটা নাম বলেন।
হ্যাঁ।
আপনার টক শো, হ্যাঁ আমি কেন বলবো না, না আপনি তো বলবেন পলিটিক্যাল কারণে, because Jamaat is not with you, that's why Jamaat is your enemy.
এইখানে আমি সততার কথা বলেছি, এই যে বলতে চাচ্ছেন না, আমি এই যে বললেন না সততার কথা এইখানে, no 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 no, it is not, no no no, you are wrong.
আজকে।